Assalamu alaikum, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe হচ্ছে আলু pakora. এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক।
আলুর পাকোড়া বানানোর জন্য দুইটা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তবে আপনারা চাইলে পোলেও নিতে পারবেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে তাড়াতাড়ি হয়ে যায়। এখন এগুলিকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ধুয়ে নেব। আলুতে প্রচুর পরিমাণে কষ থাকে, তাই আমি হাত দিয়ে কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নেব। আলুটাকে আমি দুই তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া,
দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া,
দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। আলু আর পেঁয়াজ থেকে পানি উঠবে, ওইটা দিয়েই হয়ে যাবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি চাউলের গুঁড়াটা না থাকে, ওই ক্ষেত্রে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়ার মতো করে বানিয়ে তেলের উপর দিয়ে দিচ্ছি। এগুলির সাইজ অনেক বেশি বড় করা যাবে না, একটু ছোট করে দিতে চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে। এখন আমি চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব, কারণ এখানে আমরা কাঁচা আলু নিয়েছি, যাতে ভাজতে ভাজতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার পাকোড়াগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। পাকোড়াতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার পাকোড়াগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলি দেখতে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার আলুর পাকোড়াগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। শব্দটা শুনে বুঝতে পারছেন আমার আলুর পাকোড়াগুলি কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আজকের এই সহজ recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।